আমার সামনে যে দাপিটা আজকে, এই দাপিটা খুব সুন্দর একটা দাপি, রং টং যা আছে সব কমপ্লিট করা। এই দাপিটা যারা শৌখিন কবুতর পালে, শৌখিন বলতে বিশটা তিরিশটা চল্লিশটা কবুতর পালে, অল্প কবুতর, তাদের জন্য এই দাপিটা খুব পারফেক্ট একটা দাপি, খুবই পারফেক্ট। আর এই দাপিটা এ টু জেড কমপ্লিট করা। অনেকে আছে দাপি নেওয়ার পরে দেখা গেছে যে আড্ডা লাগানো, রং করা, ট্রি লাগানো, এগুলো আসলে অনেকেই পারে না কিংবা অনেকের সময় হয় না। অনেক মানুষজন আছে, লোকজন আছে যারা চাকরি করে, অনেকেই চাকরি করে কিন্তু কবুতর পালে, আগে কবুতর পালছে, যাদের শখ আছে শখ করে কবুতর পালে, তো তাদের জন্য এই দাপিটা খুবই পারফেক্ট একটা দাপি। দাপিটা লম্বায় ছয় ফিট, পাশে তিন ফিট, উচ্চতা তিন ফিট, স্ট্যান্ডটা দেড় ফিট, ট্রে লাগানো আছে। আর প্রতিটা রুম তিন ফিট বাই তিন ফিট। এটা আড্ডা বানানো আছে, আড্ডাগুলো আমি পরে দেখাবো। চাল বানানো আছে, চালটাও আমি দেখাবো। খুব পারফেক্ট একটা দাপি, খুবই সুন্দর, রং টং যা আছে এ টু জেড কমপ্লিট। যারা এ টু জেড কমপ্লিট দাপি নিতে চান, অল্প কবুতর পালেন শখ করে, তাদের জন্য এই দাপিগুলা খুবই পারফেক্ট। তো দাপিটা এখন আমি চতুর্থ সাইডটা আপনাদের একটু দেখাবো, পুরো দাপিটা চতুর্থ সাইডটা দেখাবো। তবে দাপিটা অনেক মজবুত। এই দাপিটা ছয় মিলি বেলজিয়াম রড দিয়ে করা, অনেক মজবুত দাপি। আর রংটা সবুজ কালার করা, খুবই সুন্দর একটা দাপি। দাপিটার গেটগুলা লাল রং, একবারে চমকা লাল, সাথে সবুজের লগে একবারে লাল চমকাটা খুব সুন্দর হয়। এখানে লকটা ডাবল করে দেওয়া আছে, ক্যাপডোরেরও লক দেওয়া আছে। ক্যাপডোরগুলো টোটাল কথা হলো কন্টিনিউ আমরা যে মালগুলি করি এই মালগুলি এই এই মালগুলি কিন্তু এটা ছয় মিলি রড দিয়ে করা আছে। এখানে ফ্ল্যাট বারগুলো আবার ছয় মিলি রডের ভিতরে আমরা থ্রি ফোর মোটাটা ব্যবহার করছি। আর এই দাপিটার চালটা একটু অন্য সিস্টেম, অন্য সিস্টেমে বলতে অনেকেই দেখা গেছে যে ছাদে কবুতর টবুতর রাখে, দেখা গেছে ওই টিনের দাপি মানে চাল অনেকে, আমরা তো অনেক বড় বড় দাপিগুলো যেগুলো ওগুলো টিনের চালগুলো লাগাই, এখানে চালগুলো টিনের লাগাই নাই আমরা, এই চালগুলো আমরা শিটের লাগাইছি, ট্রেগুলো শিটের লাগাইছি। আর প্যাকেজের মালটা, এই মালটা সম্পূর্ণ আলাদা, কিন্তু মাপটা দাপির মেজারমেন্টটা পুরোপুরি একরকম। যে স্টুডেন্ট প্যাকেজগুলো যেগুলো আমরা দিচ্ছি, ওখানে যে কটা কবুতর ধরবে এখানে সেম কবুতর ধরবে। এখানে আমরা টোটাল আটচল্লিশটা, চব্বিশটা চব্বিশটা আটচল্লিশটা কবুতরের আড্ডা করছি আর কি, যে আটচল্লিশটা কবুতরে এখানে রাখা যাবে একেবারেই ফ্রি ভাবে।
লকটা ডাবল, এই যে ভিতরের অংশটা, ট্রেগুলো দেওয়ার পরে ভিতরের অংশটা খুবই সুন্দর। লকগুলো আবার আমরা এখানে লকগুলো ডাবল করছি। মেহেদি এদিকে। এখন আমি দাপিটার চালটা উপরে বসামো। তো চালটা যে বসামো, চালের কিন্তু এখানে নাট দিয়া, চাল কিন্তু এখানে চালও নাট সিস্টেম, চালের নাটটা কিন্তু উপর দেওয়া। এখন উপর দিয়ে দেওয়া চালের নাটটা, এই যে আমি চালটা এখন বসাই দিব। ওই পাশে যাওয়া আগে, এই যে চালের নাটের ছিদ্রিটা, এই ছিদ্রিটা আর ওই ছিদ্রিটা, এই ছিদ্রিটা ওই ছিদ্রিটা অ্যাকুরেট ভাবে চলে যাবে। নাটটা লাগানোর সময় উপরে একটা গ্যাসকেট লাগবে। এই যে আমি চালটা বসাই দিলাম, চালটা বসাই দিলাম, এই চালটা রাউন্ড করা, সাইডে ড্রেন করা, চালটা ড্রেন করা। আবার অনেকে জিজ্ঞেস করতে পারে যে এই চালটা কি এখানে বাজবে কিনা। না, চালটা এখানে বাজবে না। এই যে আমরা চালটা দাপির পাল্লাটা ফ্রি রেখেই চালটা আমরা তৈরি করি। এখন অনেকে আবার পর্দা লাগায়, যারা পর্দা লাগায় এখান থেকে আপনারা পর্দাটা লাগাইতে পারেন। এখন আমি এই যে দাপির চালটা উপর দিয়ে উপর দিয়ে বসাই দিলাম, খুবই সুন্দর। আবার এই দাপড়িগুলা জাগো ঘরের বারিন্দাগুলা বড়, ওই সাইডে অন্ধকার আসে, তারা কিন্তু বারিন্দায় এই দাপড়িগুলা রাখতে পারবেন। এই যে পুরা দাপড়িটা, এই যে উপরে চালটা, নিচের ট্রে। তো আমি আগেও বলছি যে যারা শখ করে কবুতর পালে তাদের জন্য এই দাপড়িটা খুবই পারফেক্ট। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। আল্লাহ হাফেজ। ঈদের আগ পর্যন্ত এটাই আশা করি ভিডিও হয়তো বা শেষ, সুযোগ হইলে করব, না হলে আর করব না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।